1500 টাকা আজকে লিছি নি।
মানুষ গুজুর গুজুর করে ওখানে। Hey everyone, good morning, welcome back to our channel SG Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। সকালটা শুরু হয়েছিল আমার এইভাবেই। তোমার দাদাভাই বলেছিল চিড়ে খেতে ইচ্ছে হচ্ছে, ও কিছু বলেছে আর সেটা হবে না তাই কখনো হয়, তো ওকে চিড়ে মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম। তা করতেই দেখি যে ওর মেজো দিদি এসেছে। তো আজ হচ্ছে 15 তারিখ, যেদিন আমি ভিডিওটা করছি। তো ছোটো দিদিও চলে এলো। 16 তারিখ তো আমাদের ঘরে একটা অনুষ্ঠান আছে, তোমরা সকলেই জানো, সেই জন্য সবাই কিন্তু একে একে আসতে শুরু করে দিয়েছে।
যখন আমার পয়সা দরকার ক্যাশ, তখন 1000 টাকা বা 1500 টাকা লি।
এটা আরে আর জুড়ে বলো।
জোরে বলছি, চানো ধর 1-1.5 হাজার টাকা লি, তখন কি বলবো যে আমার 1500 টাকার জায়গায় 2500 টাকা হয়ে যায়। ও আবার দুদিনই ট্যাক্স হয়ে যায়। আয় দেখি ক হাজার টাকা দিছি, কই দেখি ক হাজার টাকা আছে? 1500 টাকা আজকে লিছি নি, আবার কত দিতে হবে?
2000 টাকা।
ও একদিনের ট্যাক্স, তাহলে ব্যাংকের বড় ভাই, তাহলে লোন যদি দিলি তাতেও কোনো অসুবিধা নেই। 1500 টাকাতে 2000 টাকা দিতে হয়েছে। হ্যাঁ, বিরাট ব্যাপার।
500 টাকা।
500 টাকা ট্যাক্স, 1500 টাকা, মানে বুঝতে পারছো, বিরাট ব্যাপার। ল ল ল বাবারে, তোমার ধার।
তো আমি যে তোমার কাছে চুরি করে করে 7000 টাকা করেছিলাম সেটা নিয়ে নিচ্ছ।
হ্যাঁ, চুরি করে করে বাবা ডাকাত মানে।
7000 টাকা করেছিলাম চুরি করে করে।
বইয়ের কাছ থেকে কেউ লিও না ধার, না যে ডুবে যাবে সব।
আমি 7000 টাকা চুরি করে। কালকে যেহেতু অনুষ্ঠান আছে সেই সমস্ত কিছুর জন্য তো অনেক কিছু জিনিস লাগবে, তো সেই সব কিছুই তোমার দাদাভাই আনতে যাচ্ছে বাজারে। তো অনেকটাই সকালবেলায় কিন্তু ও যাচ্ছে, আর ওর দুটো দিদি চলে এসেছে, এখনও আরেকজনের আসা বাকি আছে, তো সে আসবে একটু পরে। তো তার আগেই তোমার দাদাভাই কিন্তু বাজারে চলে গেল। ও কিন্তু একা যাবে না, গ্রামের একটা ছেলে ওর সাথে গিয়েছিল। তো এই যে দেখো ওরা দুজনে চলে এসেছে বাজার করে। আমি ভিডিওটা একেবারে আসার পরেই করেছিলাম, কারণ ওদের অনেকটা আসতে দেরি হয়েছিল সেই জন্য। তো যে দেখো এখনও কিন্তু সমস্ত জিনিসপত্র আসেনি, কিছু কিছুই আনা হলো। তো তারপরেই ওর বড় দিদি চলে এলো, ঠিক আছে। তো ওর তিনটে দিদি, তারপর বাড়ির সবাই কিন্তু একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছে। আজকে বাড়িতে বলতে আমরা দুজন আছি, ঠিক আছে। তো হচ্ছে দেখো এই সমস্ত কিছু জিনিসপত্র তোমার দাদাভাই ভালোভাবে একটা রুমের মধ্যে রেখে দিল, ঠিক আছে। সবজিগুলো রুমের মধ্যে আছে, আর এখানে চাল, পাতা, তারপর তেল আর যা যা মশলা আর কি দরকার সেই সমস্ত কিছু এই পেটির মধ্যে রাখা আছে। এখানে কিন্তু অনেক কিছুই আছে, সেই সব কিছু আমি আর খুলিনি, কারণ তোমার দাদাভাই তো পরে আবার সব ঠিকঠাকভাবে খুলবে, সেই জন্যই আমি তোমাদেরকে দেখানোর জন্য একবার পেটিটা খুলে নিলাম। তো এবার দেখো এই যে বস্তাটার মধ্যে কুমড়ো ছিল আর হচ্ছে অনেকগুলো বাঁধাকপি ছিল, তো সেগুলো এখন ঠিকভাবে ও রেখে দিচ্ছে।
সবজির মধ্যে বলতে কুমড়ো, বাঁধাকপি, পেঁপে, কচু, পটল, তারপর হচ্ছে বেগুন, টমেটো, গাজর, ফুলকপি, মূলো আর কাঁচা কলা, এই সমস্ত কিছুই ছিল। আরও সব কিছু একটু একটু করে নিয়ে আসবে। আর এই দিকে দেখো যে সমস্ত মশলাপাতি জিনিসপত্রগুলো, ওগুলো তোমার দাদাভাই বের করে মিলিয়ে নিচ্ছে। আর এইদিকে আছে বিস্কুট, তারপর বড়ি, চা গুঁড়ো, আমুল দুধ, এই সব কিছু। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ তোমার দাদাভাই এবার খেতে বসবে, তো সেই জন্যই আমি ঘরটা ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম ভালোভাবে।
কি ভাত ফাত দেবে না নাকি আমাকে?
দিচ্ছি তো।
বলছে এখন এ হয় না, এখন ওই হয় না, এখন ডিম ভাজবে।
আর একদিন দেবো
হ্যাঁ, তিনটে ডিম দাও।
তাহলে তো সিজিলেই হতো।
না ঠিক আছে, ভাতটা দাও এবার খেতে, আমাকে খিদে লেগেছে।
দাঁড়া তো, ডিমটা ভাজছি না নি।
ডিমটা ভাজবো না নাকি? এই লোকটা কি বলা যায় বলো তো? এই ময়দা মুখে এ রাঁধুনির ভাব এই কই রাঁধুনি?
এ বাবা, এই মাংস গুজুর গুজুর করে ওখানে সামনে সরো সরো। এই
ফোন দিয়ে দেখাইছে রাঁধুনি আবার। বাপ রে বাপ, তোমার দাঁত গেলে কেন দেখাই অসুবিধা?
এত দাঁত গাছ খাই আমার, সরো।
হ্যাঁ, তোমার দাঁত গেলা থেকে আমার দাঁত গেলা বেশি গেলা।
ওটা ফোনে
তো মানুষ ফোনেই দেখছে তো।
ইনসাল্ট।
চল।
খাওয়া দাওয়ার পর আমরা দুজন রেস্ট করছিলাম। তারপর বিকেলবেলায় উঠে চলে এসেছি আমাদের ঘরের যে বাগানটা আছে সেখানে লঙ্কা তুলতে। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে লঙ্কা গাছ আছে, সেই জন্য বাজার থেকে আর লঙ্কা কেনার দরকার হবে না, সেজন্য তোমার দাদাভাই আর আমি সেগুলো তুলে তুলে রাখছিলাম। আর দেখো এই যে সবাই সন্ধেবেলায় বাড়ি ফিরলো, তো এসে পরে ওখানে কি কি হয়েছে না হয়েছে সেই সব কিছুই বলছিল আর হাসাহাসি করছিল, কারণ ওদের ওখানে অনেক মজা হয়েছে আর অনেক কিছু জিনিস ঘটেছে যেগুলো হয়তো ভিডিওর মাধ্যমে আমি বলতে পারবো না, তো সেইগুলোই আর কি বলা বলি।
ডেকোরেশন করার জন্য। আর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম সেই টাইমটাতেই। আমার কিন্তু ওই টাইমে ডেকোরেশনটা দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি কিন্তু দেখতে পেলাম না, কারণ আমার একটু শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ওই ভিডিওটা করে দিয়েছে, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম। তো আমাদের যে পুরনো ঘরটা আছে, সেই পুরনো ঘরটায় ওরা বেলুনগুলো ফুলিয়ে রাখছিল, আর যে জিনিসটাতে বাঁধবে সেই স্টিকগুলোকে পেপার দিয়ে মুড়ে দিচ্ছিল। তো সমস্ত কিছু রেডি ওই পুরনো ঘরটাতেই ওরা করবে, তারপর নতুন ঘরটাতে গিয়ে ওরা সাজিয়ে নেবে। তো ওরাই কিন্তু আমাদের বিয়েতে ফুলের কাজ করেছিল, যেটা আমাদের খুবই পছন্দ হয়েছিল। তাই ভাবলাম যে আমাদের 7 মাসের সাধের দিন একটু ছোটোখাটোভাবে সাজাবো, কিন্তু ওদেরকেই বলবো। আর যেহেতু চেনা পরিচিত হয়ে গেছে, আর যে সাজাচ্ছে সে কিন্তু খুবই ভালো, ব্যবহার খুবই ভালো, যার কারণে আমরা ভাবলাম চলো তাকেই আবার বলা যাক এই দিনটাতে সাজানোর জন্য। তো দেখো যে জিনিসটাতে বাঁধবে বেলুনগুলো, সেগুলোতে বাঁধা হয়ে গেছে। তো তারপরে নতুন ঘরটাতে নিয়ে চলে এলো। আর এই যে এই দেওয়ালটা পূর্ব দিকে মুখ করে যেহেতু আমি খাবো, সেই জন্য এই দেওয়ালটাতেই বেলুনগুলো সাজানো হবে। আর খুবই ভালো জিনিস হয়েছে জানো কি, সেটা হচ্ছে ওই দেওয়ালটাতে খুব সুন্দরভাবে পেন্টিং করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই জিনিসের জন্য আমাদের যে বেলুনটা ডেকোরেশন হবে, তার বাইরে যে আমাদেরকে কিছু করতে হবে সেটা কিন্তু একদমই নয়। বেলুনগুলো জাস্ট টাঙিয়ে দেবো, তারপরেই হচ্ছে দেওয়ালে যে পেন্টিংটা আছে সেটার জন্য আরও ভালোভাবে সেটা ফুটে উঠবে। তোমরা দেখতেই পাচ্ছ যে বেলুনগুলো চারকোনাভাবে সাজিয়েছে, তারপরে ওই যে রিলগুলো সেগুলো গোল্ডেন কালার দিয়ে দিবে। তো হচ্ছে দেওয়ালটাতে পেন্টিংটা থাকার জন্য সেই জিনিসটা আরও ভালোভাবে ফুটে উঠছে। অন্য যদি সিম্পল কালার থাকতো তাহলে হয়তো আরও একটু খাটাখাটি করতে হতো, কিন্তু পেন্টিংটা থাকার জন্য আর সেভাবে খাটাখাটি করতে হচ্ছে না, আরও বেশিভাবে ফুটে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মাঝখানে রেড কালারের একটা রিবন দিয়ে দিয়েছে, কারণ দুটো গোল্ডেন কালারটা ভালো লাগছিল না, সেজন্য রেড কালারটা দিয়ে দিয়েছে। আর এই সাজানোর সাথে সাথে ওদিকে চিকেন রান্নাও হচ্ছিল, যেটা সুগন্ধ পুরো বাড়িতে ছড়িয়ে যাচ্ছিল। তো এই যে দেখো তোমার দাদাভাই হচ্ছে এই লাভ বেলুনগুলো নিয়ে এসেছিল দেবে বলে, কিন্তু এই বেলুনগুলো সেভাবে ভালো ছিল না, যার কারণে ফুটে যাচ্ছিল। তোমার দাদাভাই একটা ফোলাতে পেরে সে তো অনেক খুশি। আর দেখো এদিকে ওরাও বেলুনগুলো ফুলছে কিনা সেটা একবার চেষ্টা করছিল, কারণ বেলুনগুলো যেহেতু লাভ লাভ আকারের, সে তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল, তো কিন্তু ফুলছিল না, ফেটে যাচ্ছিল। তো এই বেলুনগুলো কিন্তু ওই দাদাটাই নিয়ে এসেছিল, ঠিক আছে। তো ওই জায়গাটা তো সাজিয়ে দিয়েছিল, আর দেওয়ালেও কিছু কিছু বেলুন সাজিয়ে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে। আর এই লম্বা বেলুনগুলো দিয়ে বেবি শাওয়ার লেখাটার চেষ্টা করা হচ্ছিল, কারণ বেবি শাওয়ার লেখাটাও তো লিখতে হবে, সেই জন্য সেটাই আর কি লেখার চেষ্টা করছিল।
আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম, কারণ আমি এখন একটু ঠিক আছি। তো এই যে দেখো, প্রথমেই তো বি লাগবে, সেই জন্য ওরা বিটা লেখার চেষ্টা করছিল ওই লম্বা বেলুনটা দিয়ে। তো হ্যাঁ, হয়েও যাচ্ছিল আর দেখতেও বেশ ভালোই লাগছিলো যে দেখো বিটা কত সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছে। কিন্তু আরও যেগুলো দিচ্ছিল সেগুলো অত ভালো ছিল না, আর মাঝের মধ্যে ফেটে যাচ্ছিল, যার কারণে অনেকটা অসুবিধা হচ্ছিলো। অনেক রাতও হয়ে গেছে ডেকোরেট করতে করতে। তো যে ডেকোরেট করছিল সে বলল যে থার্মোকল কেটে করে দেবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা।
ডেকোরেশনের কাজ পুরোপুরি কমপ্লিট, তোমাদেরকে তো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তবে হ্যাঁ, সকালে এসে বেবি শাওয়ারটাও লিখে যাবে, আর যা যা কিছু বাকি আছে ও সেই সব কিছু সকালে করে দিয়ে যাবে। আর তো আমার এটা খুবই একটা ছোটোখাটো ইচ্ছে ছিল যে আমার বেবি শাওয়ারে একটু ভালোভাবে সাজানো হবে, ফটো টটো তুলবো। তো সেই ইচ্ছেটা তোমার দাদাভাই কিন্তু পূরণ করে দিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই আর এই যে বাড়িতে যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে তারা কিন্তু ক্যারাম বোর্ড খেলতে শুরু করে দিয়েছে। আর খাবার টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা সকলেই বসে পড়েছি খাবার খেতে। যেমন ভোজ বাড়িতে লাইন দিয়ে খেতে বসা হয়, তেমনভাবেই কিন্তু আমরা সবাই খেতে বসেছি। আর চিকেন নেওয়ার জন্য সবাই বাটিটা আগে আগে দিয়ে দিচ্ছিলাম যে কে কে নেব না নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.